একটি ঘটনা, সম্ভবত আমার সময় বেশি না উচিত না, আমি সমাপ্ত করব। আমার কাছে যারা আসেন, যে সমস্ত মায়েরা দাদারা বিবাহ বিচ্ছেদ বা এই ঘটনা নিয়ে আসেন, ছোট্ট একটি ঘটনা বলে আমার আলোচনার পরিসমাপ্তি করব। সম্প্রতি, একদম সম্প্রতিকালের ঘটনা, একটি বিবাহ সংগঠিত হয়েছে। বিবাহটা প্রেম ভালোবাসার বিবাহ, বর্ণ ঠিক আছে। তারা দুজনে 5 বছর সংসার করেছে। সংসার করার পর স্বামী স্ত্রী দুজনেই ডব্লিউবিসিএস পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল। স্ত্রী ডব্লিউবিসিএস ক্র্যাক করলো, অফিসার হয়ে গেল। স্বামী ডব্লিউবিসিএস পরীক্ষার চান্স পেল না, সে ছোটোখাটো ব্যবসা করছে। আস্তে আস্তে তাদের মধ্যে ইগো প্রবলেম তৈরি হলো। একসময় সেই প্রবলেমটা এমন একটা জায়গায় পৌঁছলো, তারা একসঙ্গে ঘর সংসার করবে না। স্ত্রী ছেড়ে চলে গেছে, স্বামী তার বাড়িতে। আমার কাছে যখন এলেন তখন আমি দুজনের মুখ থেকেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ আমি শুনলাম। শুনে আমি তাদেরকে আলাদা করে আসতে বললাম। আসার পর একে অপরের বিরুদ্ধে গাদা গাদা অভিযোগ, যে অভিযোগগুলো কানে শোনাও যায় না, এমন অভিযোগ করতে আরম্ভ করল। স্বামী সম্বন্ধে এত নিন্দে। তারপরেও আমি তাদের বললাম, মামলা আমি ফাইল করব, তবে আমার কয়েকটি কথা শুনতে হবে। দুজনে রাজি হল। আমি তাদের বললাম যে ওই দুর্গাপুজোর আগে ঘটনা, পুজোটা মিটিয়ে যাক, তোমরা পুজোর সময় অন্তত শেষবারের মতো একটু জামা কাপড় দাও, একে অপরকে কিছু প্রেজেন্ট দাও, আর নিজে হাতে দিয়ে এসো। প্রথমে না করে দিল। আমি জোর জবরদস্তি করতেই তার এই ছেলেটির দিদি ছিল, আমার একসময় পড়তাম আর কি, যেহেতু আমার কি জোর ছিল, আমি বললাম যে এটা করো তোমরা। তারা এই একে অপরকে জামা কাপড় তারা দিলেন। পছন্দ করে ছেলেটি তার স্ত্রীর জন্য শাড়ি কিনে নিজে হাতে পৌঁছে দিল এবং মেয়েটিও তার স্বামীর জন্য পৌঁছে দিয়ে চলে গেল। দুর্গাপুজো মেটার পর মামলা ফাইল হলো, ডিভোর্স মামলা ফাইল হলো। তারপর থেকে আমি যখনই সময় পেতাম তখন মেয়েটিকে ফোন করতাম, চেম্বার ফাঁকা হয়ে গিয়ে আমি ফোন করতাম। ফোন করে বলতাম, তোমার স্বামী তোমার জন্য কত কাঁদে জানো? তোমার স্বামী তোমার জন্যে কতটা মিস করে তুমি জানো? তোমার গুণগুলো ওর স্বামীর থেকে শুনেছিলাম, তোমার এই এই গুণগুলোর জন্যে সে বলে হয়তো আমার ভুল, আমার ভুলের জন্যে হয়তো আমার স্ত্রী আমাকে এত ভালোবাসে, সে ছেড়ে চলে যাচ্ছে। আর ছেলেটারা কোন কোন জায়গা ভালো মেয়েটা থেকে বার করেছিলাম। আর ছেলেটাকেও ফোন করে তা বলে, তোমার স্ত্রী তোমাকে পাগলের মতো ভালোবাসে জানো? সে বলছে তোমাকে ছাড়া যদি ডিভোর্স হয়ে যায় তাহলে সুইসাইডই করে নেবে।
আজকে তুমি ভাবো, যে মেয়েটা তোমাকে এত ভালোবাসে, হয়তো তার কোনো একটা জায়গায় ভুল বোঝাবুঝি। এটা আমি প্রায় প্রতি সপ্তাহে করতাম, প্রায় প্রতি সপ্তাহে করতাম। এই ডিভোর্স মামলা চলা চলতে একটা রিকনসিলিয়েশন ডেট পড়ে। সেদিনে এলেন দুজনে, জজের সামনে তারা মতামত দিলেন, বলেন আমরা ডিভোর্সই করে নেব, মাটি গলেনি। তারপরে ফাইনাল যেদিন হবে, যেদিনে ফাইনাল হবে ডিগ্রি, মানে ডিভোর্সের ফাইনাল হিয়ারিং, দুজনই এসেছে, দুজনেই কাঠগোড়ায় এসে বলছে আমরা ডিভোর্স চাই, ডিভোর্স চাই। চিপ ফাইল হয়ে গেছে, জজ শুনে ফাইনাল জাজমেন্টের জন্যে ওনাদের সই করার জন্য বসিয়ে রেখেছেন, ডিভোর্সের ঘোষণা করবেন, এই রায়টা দেবেন। আমি তখন বললাম যে এক কাজ করুন, আপনাদের তো এই ফাইনাল রায়, তারা আমিষ খায়, ওখানে একটা রেড চিলি বলে দোকান আছে, আমি যা ফিস নিয়েছি আমি বললাম 1000 টাকা নাও, তোমরা এবার ডিভোর্স হয়ে যাবে, তোমরা চলে যাবে, এই টাকা নিয়ে তোমরা কারো টাকা নিতে হবে না, তোমরা রেড চিলিতে খেয়ে এখানে সই করে বাড়ি চলে যাবে, তার আগে আমার দেখা পাবে না, মধ্যে আমি বেরিয়ে যাব। রেড চিলিতে খেয়ে আমার কাছে দেখা করতে এসছে, এসে দুজনে how how করে কাঁদছে, how how করে কাঁদছে। তখন জজ সাহেব বিকেল অতিক্রান্ত, হয়তো রায় ঘোষণা, আমি সঙ্গে সঙ্গে চেম্বারে ঢুকে বলে রায়টা হোল্ড করুন, হোল্ড করুন রায়টা। বলে কেন? যে তারা রিইনস্টেট হবে, রেস্টোর হবে রিলেশন। জজ সাহেব বললেন এক্ষুনি পাঠান। ঘরে নিয়ে গেলাম, দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে, আমাদের ভুল করেছি, আজকে তারা হ্যাপি লাইফ লিড করছে। একটা উকিলের শুধু ডিভোর্স করাটা প্রধান বিষয় নয়। একটা উকিল যখন আমি সামাজিক দায়বদ্ধ, একটি জীবনকে রক্ষা করতে হবে, একটি দাম্পত্য জীবন, সুস্থ দাম্পত্য জীবন মানে একটা সুনাগরিক কিন্তু পৃথিবীতে আসতে পারে, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আর এটা সম্ভব পরমদয়াল ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শন আমার জীবনে এসেছে বলেই আমি অর্থনৈতিক থেকে আমি সেটাকে অনেক গৌণ করে আমার prime duty to save my society, to save my ideal. আমার জীবনে যদি তুমি প্রমিনেন্ট হও, তাহলে আমার জীবনে যতটুকু ক্ষমতা আছে এই সমাজে তোমাকে আমি প্রতিষ্ঠা করব আমার জীবন দিয়ে। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষমতা সকলে যদি জেগে উঠি, এই সমাজ পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না। আমরা অনেক আধ্যাত্মিক কথা বলি, অনেক জ্ঞানের কথা বলি, অনেক কিছু তত্ত্ব কথা বলি, আর তত্ত্ব কথায় কিছু যায় আসে না যখন একটি সংসারে অশান্তি ঢুকবে, যখন স্বামী স্ত্রী মারামারি করবে, কোনো তত্ত্ব কথায় কাজ হবে না, চিড়ে ভিজবে না। তাহলে আমার বেসিক রুটে পৌঁছতে হবে। তাই পরমদয়াল বললেন শিক্ষা, দীক্ষা, শিক্ষা, বিবাহ, নেতাজি সুভাষচন্দ্র বোসকে, দেশবন্ধুকে বলছেন যে দেশের কাজ শুরু করতে গেলে প্রথমে আমার দীক্ষা, শিক্ষা, বিবাহটা ঠিক করে দিন, এছাড়া এই আর্য ভারতবর্ষকে বাঁচাবার কোনো পথ নাই। ঠাকুর বললেন, আমি যা জোর গলায় বললাম, এই নেতারা আমার কথাগুলোকে ততটাই জোর দিয়ে অবজ্ঞা করে গেল। আজকে তাই এতটা দুর্যোগ, এতটা বাংলাদেশে এই ঘটনা ঘটছে। তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে বলেছিলেন, মাইগ্রেট করুন, এখান থেকে হিন্দুদের নিয়ে গিয়ে অন্য জায়গায় দিন, আর পূর্ববঙ্গে যেখানে আছে সেখানে পাকিস্তান, সেখানে আর হিন্দুদের সেখানে মাইগ্রেট করুন, ইকুইলিব্রিয়াম করুন, সমতা আনুন, তাহলে অখণ্ড ভারতবর্ষ আমার বজায় থাকবে। কেউ কথা শোনেনি, কেউ কথা শোনেনি। তিনি চিঠি লিখেছিলেন জওহরলাল নেহেরুকে, চিঠি লিখেছিলেন তৎকালীন মহাত্মা গান্ধী। তিনি তিনবার এসেছিলেন, বারবার পই পই করে বলেছেন, মুখে তার ফেনা কেটে গেছে। 81 বছর জীবন ধরে তিনি বলে গেছেন কেমন করে মানুষকে বাঁচাতে হবে, এই আর্য ভারতবর্ষ, এটাকে আমাকে অখণ্ডতা রক্ষা করতে হবে। আজ নেতা মন্ত্রী, তারপর এটা সত্য কথা, তিনি কোথাও যাননি, পৃথিবীর মানুষ তার পায়ে এসেছিলেন। তিনি যুগ পুরুষোত্তম, তিনি পুরুষোত্তম বলেই তিনি মানুষের জীবনে এতটা প্রাসঙ্গিক। তাই বাস্তবভাবে ঠাকুর অনুকূলচন্দ্রকে বুঝতে হবে। ঠাকুর অনুকূলচন্দ্র আর পাঁচটা মানুষের লক্ষ্মী, সরস্বতী, কালী, বিষ্ণু দেবতার মতো নন, তিনি মানুষের ভগবান। এক রক্ত মাংসের সংকুল দেহ নিয়ে পৃথিবীতে আসেন আর এসে মানুষকে ধর্মের শিক্ষা দেন, শাস্ত্রের শিক্ষা দেন। সেই শিক্ষাকে আমার জীবনে গ্রহণ করতে হবে। এই গ্রহণ না করতে পারলে দীক্ষা নিয়ে চলা নামকে ওয়াস্তে, পরিবারগুলো সুন্দর হবে না। তাই তিনি বলছেন, ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র এমনিভাবেই রক্ষা করতে হবে। এটাই আইনের শাসন। এর থেকে আমি বেশি কিছু বুঝি না। আমি বুঝি বাস্তব কাজ, আমি ব্যক্তি জীবন দিয়ে তার পূজা, এই জীবন দিয়ে যতটা করতে পারবো সেটাই তো আমার ইষ্ট সাধনা, ইষ্ট পূজা।